আবাসের টাকা নিয়ে ঘর না করলে উপভোক্তার বিরুদ্ধে FIR করার হুঁশিয়ারি দিলেন পঞ্চায়েত প্রধান। সেই ভিডিওই ভাইরাল। হাসনাবাদের ডেবিয়া ভেবিয়া পঞ্চায়েতের ঘটনা। ভেবিয়া পঞ্চায়েতের প্রধান অলিউল মণ্ডল, তিনি একটি সভায় প্রকাশ্যে মাইকে কথা বলেন। তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই তিনি বলেন, চারিদিকে যা শুনতে পাচ্ছি বা যা দেখতে পাচ্ছি, আমার পঞ্চায়েতেও যদি সেই ঘটনা ঘটে তাহলে আমি মাইকে যা বলেছি আমি তাই করব।
সর্বপ্রথম আপনাকে এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই। তো বিষয় হচ্ছে, দেখুন, আবাস যোজনার টাকা এখনও ঢোকেনি, এখন সর্বপ্রথম তালিকা প্রস্তুতের কাজ চলছে। তো এই মুহূর্তে বিভিন্ন পঞ্চায়েত বা ব্লক থেকে একটা খবর আসছে বা খবরের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই সমস্ত খবরগুলো দেখতে পাচ্ছি। তো আমার গ্রাম পঞ্চায়েতে আমি চাই যে এই সমস্ত দুর্নীতিগুলো যাতে না হয়, কারণ মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে তাদের আবাস তৈরি করার জন্য, তাদের মাথার উপর যাতে একটা ছাদ তৈরি হয়, তারা সেই টাকাটা নিয়ে যাতে অন্যদিকে কোনো জায়গায় খরচ না করে ফেলে, যার ফলে তারা মাথার উপর ছাদটা তৈরি করে তাদের পরিবারকে নিয়ে যাতে সুখে শান্তিতে বাস করতে পারে, তার জন্যে আমার এই কথা। তো যদি এরকম ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমি জনসভায় যে কথাটা বলেছি, আমার দিক দিয়ে সে আইনত ব্যবস্থা আমি নেব।
পাশাপাশি আপনি বললেন যে অনেকেই টাকা নিয়ে ঘর নেওয়ার কথা বলছে, তাহলে কি আপনার দলীয় মেম্বার বা পঞ্চায়েতের মেম্বার বা দলীয় কর্মীরা কি এরকম টাকা তুলছে ঘর দেওয়ার নাম করে?
দেখুন, খবর আসছে, আমি আবারও বলছি, ঘরের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি। টাকা হয়তো ঢুকবে, যখন ঢুকবে তো সেক্ষেত্রে যদি এরকম কোনো আমার দলের কোনো কর্মী বা মেম্বার যদি জড়িত থাকে, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনার নাম?
আমার নাম অলিউল মণ্ডল, প্রধান ভেবিয়া গ্রাম পঞ্চায়েত।
আমি আপনাদেরকে বলছি, যাদের ঘরের তালিকায় নাম আছে, সরকারি টাকা নিতে এক পয়সা কাউকে দিতে হয় না। আপনারা কাউকে একটা টাকা দেবেন না। যদি কোনো নেতা, কোনো মেম্বার, কোনো কি বলবো হুনু আপনাদেরকে বলে যে টাকা না দিলে ঘর পাবি না, আমার কাছে চলে যাবেন, ঘর পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার। আর আপনারা যদি টাকা দিয়ে থাকেন, ঘর না করে থাকেন, আপনাদের নামে কিন্তু FIR হবে। এটা আমার কথাটা লিখে রাখুন, দরকার হলে আমার কথাটা আপনারা রেকর্ডিং করে রাখতে পারেন। যদি টাকা নিয়ে ঘর না করেন, FIR কিন্তু হবে। এবার টাকা দিচ্ছে।
দেখুন, কেন্দ্রের আবাস যোজনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তার নেতারা দুর্নীতির ইতিহাস তৈরি করে ফেলেছে। এরা যাদের পাকা বাড়ি আছে তাদেরকে অর্থের বিনিময়ে ঘর পাইয়ে দিচ্ছে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তাদের নাম তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছে। আর যখন এই ধরনের দুর্নীতি প্রকাশ্যে আসছে, তখন এই নেতারা মিথ্যা ভাষণ দিয়ে মানুষের আইওয়াশ করে ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে। প্রশাসনের উচিত আবাস তালিকাটি একেবারেই ত্রুটিমুক্তভাবে করে যারা যোগ্য তাদেরকে ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা এবং কেন্দ্র সরকারের প্রকল্পকে বাস্তবে রূপ দিতে সহযোগিতা করা।
আমি আপনাদেরকে বলছি, যাদের ঘরের তালিকায় নাম আছে, সরকারি টাকা নিতে এক পয়সা কাউকে দিতে হয় না। আপনারা কাউকে একটা টাকা দেবেন না। যদি কোনো নেতা, কোনো মেম্বার, কোনো কি বলবো হুনু আপনাদেরকে বলে যে টাকা না দিলে ঘর পাবি না, আমার কাছে চলে যাবেন, ঘর পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার।
তো মিটিং আছে, বলো। হ্যাঁ, না।
আর আপনারা যদি টাকা দিয়ে থাকেন, ঘর না করে থাকেন, আপনাদের নামে কিন্তু FIR হবে। এটা আমার কথাটা লিখে রাখুন, দরকার হলে আমার কথাটা আপনারা রেকর্ডিং করে রাখতে পারেন। যদি টাকা নিয়ে ঘর না করেন, FIR কিন্তু হবে। এবার টাকা দিচ্ছে।